গত মাসে আমি ইন্ডিয়া গেছিলাম, দিল্লিতে আমার গলার অপারেশন হয়েছিল। তো আমি দিল্লি এয়ারপোর্টে নামবার আগে আমার যিনি গাইড, ওইখানে যার সাথে আমি যোগাযোগ করছি, সে কলকাতার লোক, ভারতীয় মুসলমান ছেলেটা, তো বাংলায় কথা বলে। আমি তারে বলছি যে ভাই, আমি দিল্লি এয়ারপোর্ট নাইমা আপনার কাছ পর্যন্ত আইতে পারবনি, আমি চিনমুনি। তখন সে আমারে বলল যে হুজুর, এয়ারপোর্টে বিমান থেকে নামার পর আমি পর্যন্ত আসতে এতটা নিখুঁত দিক নির্দেশনা আছে যে আপনি হারাইবার কোনো সিস্টেমে নাই। আপনি শুধু বাইরেবেন, আমি পর্যন্ত আইলেই আপনি শুধু হাঁটতে থাকবেন, এইভাবে দিক নির্দেশনা দেওয়া আছে, আপনি এনে আপনি ইচ্ছা করেও হারাইতেন পারতেন না। কথাটা বুঝছেন কিনা? তো ঠিক আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটা, আল্লাহ তাআলা বলেন, বান্দা ইন্না হাদাইনাহুস সাবিলা, আমি রব্বুল আলামিন তোমার জন্য হেদায়েতের পথ, রাস্তা বিস্তারিত বলে দিয়েছি, আমি কিতাবও দিয়ে রাখছি, আমি বুঝাইবার জন্য রিজাল উপযুক্ত আলেমও তৈরি করে দিছি। দুইটা থাকার পর কিতাবও আছে, আবার বুঝাইবার লোকও আছে। প্রত্যেক এলাকায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ঘাটিতে জীবনের একবারে বিন্দু বিন্দু বিষয়ে দিন বুঝাবার। এরপরও তুমি পথ হারাইলা কেন? এরপরও তুমি জাহান্নামী হলা কেন? মূল কারণ এটাই, তুমি নিজেই সিদ্ধান্ত নিছ আমি আগুনেই জ্বলমু, আমনে আমারে বাঁচাইয়া লাভ নাই। ঠিক কিনা বলেন? নাই তো আগুনে জ্বলবার কোনো কারণ নাই। কোনো মুসলমান জাহান্নামী হওয়ার কোনো কারণই হইতে পারে না। কেন জাহান্নামী হবে? কি কারণে? কি লোকের অভাবে, না বুঝার অভাবে, না কিতাবের অভাবে, না বুঝান্নার অভাবে? কি কারণ? কেন মনের চাহিদা মতো চলবেন? কেন নফসের পূজারী হবেন? আমার বাপ, তাহলে এই দুই কথা মিলাইয়া বলেন। এক নাম্বার কথা হলো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বারবার এটা বলছে, মনের চাহিদা মতো চইল না। কি মতো চইল না বলেন না? মনের আপনারা যারা টেলিভিশনে নাটক সিনেমা দেখেন, বলেন এটা মনের চাহিদা না? কথা বলেন না কেন? এটা শরীয়ত অনুমোদিত। আপনারা যারা বিড়ি সিগারেট খান, এটা মনের চাহিদা না? এটা শরীয়ত অনুমোদিত। আপনারা যারা কথায় কথায় গালি দেন, এটা মনের চাহিদা না? এটা শরীয়ত অনুমোদিত। তাইলে যেগুলো অনুমোদিত না, আপনার স্ত্রী বেপর্দা, আপনার ছেলেটা নামাজ পড়ে না, আপনার মেয়েটা নামাজ পড়ে না, আপনার মেয়েটা পর্দা করে না, আহারে মুসলমান, আপনি কেমনে বললে বুঝতেন আপনার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, লক্ষ লক্ষ পুরুষ যুবক সারাটা জীবন এই জিনা ব্যভিচারের দৃশ্যের মধ্যে বরবাদ করে দিচ্ছে। আপনার এরপরও কি বুঝে আসে না যে আপনার জীবনের গড়া, আপনার জীবন সুন্দর করার কিছুই হইল না আপনার? আপনি কি বুঝেন না এটা? যার ছেলে নামাজি না, যার মেয়ে নামাজি না, যার স্ত্রী বেপর্দা, তার জীবনের অর্জনটা কি?
তার জীবনের অর্জনটা কি? 60 বছর বয়সেও যিনি বিড়ি সিগারেটে আসক্ত, 60 বছর বয়সেও যিনি চা দোকানে টেলিভিশনে নর্তকীর নাচ দেখে, এই চাচা বুঝলোটা কি, শিখলোটা কি, জানলোটা কি, নিজেকে বদলাবে কখন? বলেন আমার, উনি ভালো হবে কোন দিন? উনি গুনাহ ছাড়বে কোন দিন? উনি আখেরাতে যাবে কোন দিন? উনি কবরে যাবে কোন দিন? তাহলে বোঝা গেল মনের চাহিদা মতো ইমানদার চলতে পারে না। নবীজি বলেন, আল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা। নবী বলেন, ওই ব্যক্তি অপদার্থ, অক্ষম, দুর্বল, অসহায়, ওই ব্যক্তি ব্যর্থ, ব্যর্থ যে তার মনের চাহিদার অনুসরণ করে, ও তামান্না আলাল্লাহ, আর আল্লাহর উপরে আশা করে। মুখে খায় বিড়ি আর বলে আল্লাহ ভরসা। কি আল্লাহ ভরসা? কি কথা বলেন? আল্লাহ কিতা ভরসা? কথায় কথায় গালি দেয়, আবার কয় আল্লাহ ভরসা। আও মারত না, হুজুররা যত কয় এত না। কথা বলেন, আপনি গুনাহ করছেন, মনের চাহিদা মতো চলতেছেন, আপনার ঘরে রঙিন টেলিভিশন বছরের পর বছর চলতেছে, আর আপনি কোন আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করে দেব। কি মাফ করব? কি মাফ করব? আল্লাহ তাআলা কোথাও কোরআনের কোথাও বলছে যে গুনাহ করতে থাকো আমি ভরসা? কথা বলেন না। গুনার উপরে আল্লাহ ভরসা, আল্লাহ চুরির উপরে ভরসা, বাটপারির উপরে ভরসা। আল্লাহ তাআলা তো বলছে, বান্দা তওবা করো, গুনাহ ছেড়ে দাও, আর করবা না, ওয়াদা দাও, লজ্জিত হয়ে মাফ চাও, তাইলে আমি ভরসা, তাইলে আমি ভরসা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তাইলে আমি ভরসা। কিন্তু গুনার উপরে তুমি থাকবা, নাফরমানির উপরে তুমি থাকবা, আর বলবা আল্লাহ ভরসা, এটা সম্পূর্ণ জুলুম, বেইনসাফি ছাড়া আর কিছু না। অতএব আমার বাপ মেহেরবানি করে এই ফিকির করেন, এই ফিকির করেন, নফসের চাহিদা মতো, মনের চাহিদা মতো না চলা, জীবনটাকে কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, ওলামায়ে কেরামের নির্দেশনা মতে। এই যে আলেমরা বছরের পর বছর আপনাদের কাছে চিল্লায়, এই মাহফিলে, ওয়াজে, মজলিসে, মসজিদে, জুমার বয়ানের মধ্যে, বিভিন্ন খানকার মধ্যে কি বলতে চায়? আপনার জীবন যেভাবে চলতেছেন ওইটা বদলাইয়া কোরআনের মতো চালান, আল্লাহর নির্দেশনা মতো চালান। এটা এতবার বলার পরেও আপনি বুঝলেন না, মানলেন না, মূলত আপনি সিদ্ধান্তই নিছেন আপনি আগুনে জ্বলবেন, আপনি ফায়সালাই নিয়ে লাইছেন আপনি জাহান্নামে জ্বলবেন। নাহলে এতবার আল্লাহর কথা শুনবার পরে বদলে যাওয়ারই কথা, পাল্টে যাওয়ারই কথা। অতএব আজকে আমি এটাই আপনাদেরকে বললাম, আল্লাহ তাআলার এই আয়াত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে মনের চাহিদার একটা সাংঘাতিক কথা এটা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে মনের চাহিদা মতো যে চলে, কোরআন সুন্নাহ মতো যে চলে না, সেও একটা মূর্তি পূজারী।
সে একটা মূর্তি পূজারী। হিন্দু যেমন মূর্তির পূজা করে, এই লোক নফসের পূজা করে। নফসটাই তার একটা মূর্তি, যেটার পূজা সে করে। কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় নিকৃষ্ট পাপ থেকে হেফাজত করেন। আমরা কোরআন সুন্নাহ মতে জীবন চালাবো, ওলামায়ে কেরামের নির্দেশনা মতে জীবন চালাবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করেন, বলেন আমিন। একটা মিনিট শুধু অনুরোধ করি, আমি ওই মাদ্রাসার সাথে শরিক হওয়ার জন্য আপনাদের কাছে এক মিনিটে অনুরোধ করছি, মাদ্রাসার জন্য আপনারাও যদি কিছু সহযোগিতা করেন, মাদ্রাসা আপনাদের সহযোগিতাই চলে। আমি সব সময় বলি আমার শায়েখের কথা, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে, একটা মাদ্রাসা কোনো এলাকাবাসীর কাছে তিনটা জিনিস চায়, দোয়া, আতফাল, আমওয়াল। ওই এলাকাবাসীর কাছে দোয়া চায়, আপনারা দোয়া করেন আল্লাহ মাদ্রাসা কবুল করে দিক। দুই নম্বরে আতফাল, আপনাদের সন্তান বাচ্চা চায়, আপনাদের বাচ্চা পড়তে দিলে আলেম হয়ে যাবে। তিন নাম্বার আমওয়াল, আপনাদের কিছু দান সাদকা, আপনারা দান করলে আল্লাহর দ্বীনের খেদমত হবে, আপনাদের আখিরাতে জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। অতএব দয়া করে এক মিনিটে আপনারাও যদি আরেকবার কেউ আল্লাহর রাস্তায় মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা সাদাকা করেন, ইনশাআল্লাহ বরকত হবে। দিবেন কিনা ভাই বলেন? দেন ইনশাআল্লাহ। 2টা মিনিট। আলহাজ আব্দুস সুবহান সাহেব কত? 1000 টাকা, আল্লাহ কবুল করেন। আলাউদ্দিন সাহেব 1000 টাকা। মাশা।